ডক্টর মোহাম্মদ ইউনূস কাঁটা দিয়ে কাঁটা তোলাটা মোটামুটি শিখা গেছেন। এদেশের রাজনীতি আমরা মারপেট থেকে শিখে আসি, পরিবেশ পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেওয়ার আমলারা তো আছেই শিখানোর জন্য। তবে বিষয়টা কেমন হতে যাচ্ছে, আগামী এপ্রিল মাসকে ঘিরে একটা পরিকল্পনা আছে। এখন সরকার এটা কিভাবে সেট আপ করছে এটা আমি জানি না, তবে এই পরিকল্পনা ঘিরে অলরেডি মিডিয়াতে উত্তাপ, ভারতে উত্তাপ, পাকিস্তানে উত্তাপ, সরকারের ভেতরে উত্তাপ। জামাত খুব খুশি, কয় ইয়েস, বিএনপি চুপচাপ সাইডে সাইডে হাঁটে, আর আওয়ামী লীগ তো কয় নাউজুবিল্লাহ মিন জালিক, আমি বলছিলাম এমনই হবে। তাহলে বুঝতেই পারছেন যে আজটা কোথায়, ত্রিদেশীয় একটা খেলার মধ্যে পাকিস্তান। দর্শক, আগামী এপ্রিলে ঢাকাতে সফরে আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এখন এই প্রথমবারের মতন সম্ভবত যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশে আসছেন, তার এই সফর ঘিরে রয়েছে নানান আলোচনা। অলরেডি সফরকালে উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের সাথে বাণিজ্য, সংস্কৃতি, তারপর পর্যটন সহ বেশ কিছু খাতে সহযোগিতা জোরদারের বিষয়ে আপনার আলোচনা করবেন। এছাড়া সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাতের এখানে একটা বিষয় আছে। আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন অলরেডি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ইমরান। এ সময় পাকিস্তানের আপনার এই উপপ্রধানমন্ত্রীর সফরের প্রস্তুতির অংশ হিসাবে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে তারা আলোচনা করে। তো বলা হচ্ছে যে এর আগে সর্বশেষ 2012 সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার বাংলাদেশ সফর ছিল খুবই স্বল্প একটা সময়ের জন্য। সম্ভবত তিনি এয়ারপোর্টে ট্রানজিট করেছিলেন এবং তৎকালীন সময় যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আবার তাকে ওখানে রিসিভও করেছেন আজ কূটনৈতিক কারণে। কিন্তু এখনকার প্রেক্ষাপটটা ভিন্ন। অলরেডি আমরা দেখছি পাকিস্তানের সাথে এই উষ্ণ সম্পর্ক নিয়ে ভারতের খুবই মাথা ব্যথা। ভারতের সেনাপ্রধান, ভারতের সরকার নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে পাকিস্তান থেকে গোপনে এই দেশে আইএসের, মানে পাকিস্তানের যে গোয়েন্দা ইন্টেলিজেন্স, তারা বাংলাদেশে আসছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে তারা বৈঠক করছে, ইভেন ভারতের যে চিকেন নেক সেখানে গেছে, ছবি টবি তুলছে, ভিডিও ধারণ করছে। তো সেক্ষেত্রে সরকারকে একটা বার্তাও দিছে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচিত একটা সরকারের সাথে ভারতের সম্পর্ক হবে, এই সরকারের সাথে হবে না। তারপর ভিসা বন্ধ আছে, মানে সবকিছু মিলিয়ে ভারতের সাথে যখন দুঃসম্পর্ক তখন পাকিস্তান থেকে চাল আসছে, পেঁয়াজ আসছে, আলু আসছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সামরিক ইকুইপমেন্ট কেনার আলোচনা চলছে। বাংলাদেশ আর্মির একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছেন। এই সকল কিছু মিলিয়ে ভারতের একটা টেনশন, আর এটাতে যার যার রাজনৈতিক ফায়দা নেওয়ার সুযোগ আছে তারাও নিচ্ছে। বাট সরকার মনে করছে যে নতুন দিন আসছে, এখন ব্যবসা বাণিজ্য বৈশ্বিক একটা আবহাওয়াতে পজিটিভ হওয়া দরকার, আস্তে আস্তে এগুলো একটু রিকারেকশন করা দরকার, এই আর কি। তবে ডক্টর ইউনূসের এপ্রিলে এই সফরটাকে কেন্দ্র করে বিএনপি আমি জানি না তারা কি অবস্থান নেবে বা জামাত কি অবস্থান নেবে, তবে আওয়ামী লীগ অলরেডি অবস্থান নিয়ে পত্রিকাতে লেখালেখি শুরু করে দিছে। আপনি কি ভাবছেন যে পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফর, এটা কি সরকারকে অ্যাডভান্টেজ দিবে নাকি ডিসঅ্যাডভান্টেজ দিবে? বাংলাদেশকে অ্যাডভান্টেজ দিবে নাকি ডিসঅ্যাডভান্টেজ দিবে? কমেন্টে লিখতে